শুরু করছে পরম করুণাময় allah র নামে। হে বিশ্বদরদি। অপরকে বদলানোর প্রচেষ্টা, এটা একটা শোষণ পীড়ন নীতি, এটা পাপ, এটা জাহান্নামের কাজ। পিতামাতা সন্তানকে বদলাতে চাই, স্বামী স্ত্রীকে বদলাতে চাই, স্ত্রী স্বামীকে বদলাতে চাই। আমরা সকলেই নিজেদেরকে না বদলিয়ে অপরকে বদলিয়ে আমাদের মনের মতো করতে চাই। রাজনৈতিক যারা নেতা, জনগণকে তাদের মতো করতে চাই, স্কুলের মাস্টার ছাত্রকে তার মতো করতে চাই, কোনো অফিস আদালতের বস তার কর্মচারীদের তার মনের মতো করতে চাই। এটা শোষণ পীড়ন নীতি। অবশ্যই এই বিষয় নিয়ে আপনাদের সামনে আজ আমি সত্য তুলে ধরব, যাতে করে অপরকে না বদলিয়ে নিজেকে বদলানো যায়। তার সহজ একটি রাস্তা আপনাদেরকে আমি অবশ্যই দেব। যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম, আমরা নিজেকে বদলাতে চাই না, অপরকে বদলাতে চাই। যারা বদলাতে চাইছে তাদের মধ্যে অনেক আফসোসও থাকে যে আমি কেন বদলাতে চাইছি জানো, আমি তো আমার সন্তানকে চরমতম ভালোবাসি, তাই তার ভবিষ্যৎ আছে, তার ভবিষ্যৎ গড়ার জন্য আমি কত না চেষ্টা করছি যে তুই খেলা করিস না, তুই অমুক করিস না, সে কোনো রকম ভাবেই আমার কথা শোনে না। আমার স্ত্রী আমার অবাধ্য, সে আমার কথা শোনে না। এই যে অভিযোগ, এবং এই অভিযোগের ভিত্তিতে তাদেরকে আপনার মতো করে আপনি তৈরি করে নিতে চাইছেন, আমি বলছি এটাই শাসন ও শোষণ, এটাই নিপীড়ন, এটাই পাপ, এটাই জাহান্নামের কাজ। আপনারা বলবেন এ আবার কেমন হলো? ভালো করে বুঝুন, নিজেকে বদলাতে চাইছি না। যদি আপনাকে প্রশ্ন করি, আপনি নিজেকে না বদলিয়ে আপনার সন্তানকে, আপনার স্ত্রীকে বদলাতে চাইছেন কেন, বা দুনিয়ার মানুষকে বদলাতে চাইছেন কেন? আপনি বলবেন আমার সন্তানকে আমি চরমতম ভালোবাসি, আমার স্ত্রীকে আমি চরমতম ভালোবাসি। যদি স্ত্রীকে জিজ্ঞেস করা হয় যে আপনার স্বামীকে আপনার মনের মতো করে বদলাতে চাইছেন কেন, সে বলবে আমার স্বামী তো আমার জীবনের, আমার স্বামীর চেয়ে তো আমি কাউকে বেশি ভালোবাসি না। আপনারা সকলেই ধোকাবাজ, আপনারা ভুল বলছেন। বরফের যেমন যে রিয়েলিটি তা হচ্ছে সে ঠান্ডা, ঠিক সেই রকমের প্রত্যেকটা মানুষের আসল যে সত্য সেটা হচ্ছে কেউ তার নিজের চেয়ে অপরকে বেশি ভালোবাসে না। তাহলে যে ভালোবাসার দাবি নিয়ে আপনি সন্তানকে বদলাতে চাইছেন, স্ত্রীকে বদলাতে চাইছেন, বা স্ত্রী স্বামীকে বদলাতে চাইছে, বা বস তার কর্মচারীকে বদলাতে চাইছে, বা মালিক তার দাসকে বদলাতে চাইছে, বা গুরু তার শিষ্যকে বদলাতে চাইছে, দুনিয়াতে সবই তো বদল, অপরকে বদলানোর যে কথাবার্তা হয় বা অপরকে বদলানোর যে প্রচেষ্টা চলছে, এটাকেই আমি বলছি শোষণ। সমাজে এটাই চলছে। একজন ছাত্র একজন মাস্টারকে বদলানোর কথা বলে না, একজন দাস একজন মালিককে বদলানোর কথা বলে না, একজন শিষ্য তার গুরুকে বদলানোর কথা বলে না। ব্যাপারটা বুঝতে পারছেন? ছোট লেভেল উচ্চ লেভেলের কোনো ব্যক্তিকে বদলানোর কথা বলে না, বলার সাহস পায় না। বদলানোর সাহস পায় কারা? যারা ছোটদের থেকে উচ্চ লেভেলে আছে তারাই ছোটদেরকে বদলানোর কথা বলে, আর বড়রা ছোটদেরকে যে বদলানোর কথা বলে, আমি বলছি এটাই শোষণ, এটাই নিপীড়ন। আপনি যে দাবিটা সামনে এনেছেন, আমার স্ত্রীকে সবচেয়ে আমি বেশি ভালোবাসি, বা স্ত্রী বলছে আমার স্বামীকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, না, ভালো করে বুঝুন, কেউ তার নিজের চেয়ে অপরকে বেশি ভালোবাসে না। তাহলে ভালোবাসার দাবি নিয়ে যদি পাল্টাতে হয় বা বদলাতে হয়, তাহলে নিজেকে বদলানো আগে দরকার, কারণ নিজের চেয়ে বেশি ভালো অপরকে কেউ বাসে না। আমার নিজের প্রদীপটি জ্বালানো অবস্থায় নাই, এই মুহূর্ত অবস্থায় আমি অন্ধকারের উপরে আফসোস করছি যে অন্ধকার তুমি দূরে চলে যাও, অন্ধকার তুমি জ্বলে উঠো, অন্ধকার তুমি কেন অন্ধকার থাকছো, আমি তো তোমাকে বদলাতে চাইছি, তুমি আলো দাও, আলোকিত হয়ে ওঠো। কখনো সেটা হবে দরদি? কোনো জ্বলন্ত প্রদীপ বা কোনো জ্বলন্ত মশাল কি এই দাবি করতে পারে যে এত করে অন্ধকারকে বললাম আমার কাছ থেকে সরে যাও, তুমি নিজেকে বদলে দাও, তুমি আলোকিত হয়ে যাও? এই দাবি কখনো করবে দরদি? জ্বলন্ত মশাল যখনই মশাল জ্বলে ওঠে, যখনই প্রদীপ জ্বলে ওঠে, তখনই তার চতুষ্পার্শ্বের যে অন্ধকার জায়গা ছিল তা আলোকিত হয়েছে। আমরা বলি একজন সৎ গুরুর সংস্পর্শে যান। এই সংস্পর্শে যেতে বলছি কেন? সৎ গুরু জ্বলন্ত প্রদীপ। একটা প্রদীপ যেমন হাজারটা প্রদীপকে জ্বালিয়ে দিতে পারে, সেই প্রদীপের জীবন আলোকিত করে দিতে পারে, তেমনি একজন সৎ গুরু যার নিজস্ব প্রদীপটি জ্বলেছে, যার নিজস্ব জ্ঞানের মশালটি জ্বলেছে, সে হাজারো ভক্তের মশাল বা প্রদীপ সে জ্বালিয়ে দিতে পারে, জ্ঞানের আলো জ্বালিয়ে দিতে পারে। তার সংস্পর্শে যাওয়া মাত্রই তার প্রদীপ জ্বলবে। যদি ওই প্রদীপের সলতে এবং তেলের অভাব না থাকে, তেল বলতে আমি জ্ঞানের কথা বলতে চাইছি, অভ্যন্তরের যে বস্তুটি, যদি এর অভাব না থাকে, তেল যদি থাকে সে জ্বলতে বাধ্য। আর ওই প্রদীপের তেল আছে, সলতে আছে, জ্বলছে না, তাহলে জানতে হবে যে আমি যার সংস্পর্শে গিয়েছি, যার কাছ থেকে আলো নেওয়ার চেষ্টা করেছি, আগুন নেওয়ার চেষ্টা করেছি, সেখানে আলো বা আগুন নাই, তাই তো আমি জ্বলতে পারছি না। আমার কাছে আলো নাই, আমি অপরের জীবনে আলো জ্বালাতে যাচ্ছি, দরদি কখনো তা সম্ভব নয়। আমার কাছেই আত্মদর্শনের অধ্যাত্মর প্রকৃত জ্ঞান নাই।
আমি অপরকে অধ্যাত্মর জ্ঞান দিতে যাচ্ছি না দরদি, কখনোই না, ইহা সম্ভব নয়। ভুল করি আমরা, একবারও নিজের পরিস্থিতির দিকে আমরা না তাকিয়ে অপরকে বদলাতে চাইছি, অপরের দুঃখ কষ্ট লাঘব করতে চাইছি। আমার নিজের জীবনের কত দুঃখ, আমার নিজের জীবনের কত চাওয়া পাওয়া, আমার জ্ঞানের লেভেল কেমন, আমার জীবনটা, আমার এই জিন্দেগিটা কোন পর্যায়ে তা আমরা দেখার চেষ্টা করছি না। আমাদের মধ্যে যে মিথ্যাবাদী, যে অহংকার, তার সমাজের মধ্যে ফোকাস না দিয়ে চাপা রাখতে চাইছি, কিন্তু আমার মতো ধান্দাবাজ, আমার মতো মিথ্যাবাদী আর নাই, এগুলো আমরা দেখছি না। তো যন্ত্রণার মধ্যে আমরা জিন্দেগি কাটাচ্ছি, সেদিকে আমাদের কোনো ভূক্ষেপ নাই। নিজের ভিতরে জ্ঞানের আলো জ্বালাতে সক্ষম হলাম না, ওপরের প্রদীপটাকে জ্বালাতে যাচ্ছি। ভুলটা আমাদের এখানেই। আমি আমার দরদিদেরকে সর্বসময় বলি, জানো জানো, বোঝো, শুধু বোঝো, শুধু বোঝো, বোধপূর্ণ হয়ে ওঠো। কেন বলি? এই বোধপূর্ণই এক মহাজন, সব কিছু বুঝে নিতে পারে, আর যে বুঝে নিতে পারে সে কর্ম শুরু করতে পারে। কোনো আপনি কোনো রাস্তায় দাঁড়িয়ে আছেন, কোনো অন্ধ ব্যক্তি আপনাকে এসে ধাক্কা মেরেছে, তো তাকে দেখেননি, না দেখা অবস্থায় আপনার বডিতে সামান্য রাগ হলেও হতে পারে, কিন্তু যেই মুহূর্তে আপনি দেখে গেলেন যে কোনো অন্ধ ব্যক্তি আপনাকে ধাক্কা মেরেছে, আপনার রাগ হবে না, সঙ্গে সঙ্গে আপনার করুণা হবে, আপনি তার হাত ধরে ভালো করে রাস্তাটা দেখিয়ে দিবেন। তাহলে আপনি একজন জ্ঞানী মানুষ, একজন বিবেকী মানুষ, আপনার মধ্যে জ্ঞানের ভান্ডার সত্যি অনেক প্রবল হারে আছে, তারপরেও সামাজিকভাবে আপনার এই সমাজের কোনো লোক আপনাকে অজ্ঞানী বলছে, আপনাকে অপমান করছে, এই অবস্থায় আপনার তখন রাগ হয়ে যাচ্ছে। কেন দরদি? দু চোখ অন্ধ ব্যক্তি আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দিল, তার প্রতি আপনার রাগ হলো না, আর যে জ্ঞান অন্ধ সেই ব্যক্তি যখন আপনাকে আঘাত করছে, এটা ধাক্কা দেওয়ার স্বরূপ, তার প্রতি কেন আপনার করুণা হচ্ছে না, কেন আপনার রাগ হচ্ছে? যদি বোধপূর্ণ হয়ে ওঠেন তাহলে তার প্রতিও আপনার করুণা হবে। এটা হচ্ছে নিজেকে বদলে নেওয়া। জ্ঞানের দ্বারাই, বোধের দ্বারাতেই নিজেকে বদলে নেওয়া যায়। যে যেখান থেকে যেভাবে আঘাত করুক না কেন, আপনার বিচারে এটাই যাবে যে ইনি জ্ঞান অন্ধ, তাই তো আমাকে বুঝতে পারছে না। রাগের কি আছে, অপমানের কি আছে, মানের কি আছে, সম্মানের কি আছে? সেটাও তো চাইছে, না পেলেই তো যন্ত্রণা হচ্ছে। নিজেকে বদলান, নিজেকে বদলান, নিজেকে বদলান। আর নিজেকে যে বদলাতে পারে সেই ব্যক্তি প্রকৃত সুফি হয়ে ওঠে।
তার কাছে থাকে মানবতার প্রেম। সে সকল ধর্মের মানুষকে সম চোখে দেখতে পারে, allah র সমস্ত সৃষ্টিকে সম চোখে দেখতে পারে, allah র সমস্ত সৃষ্টির উপরে সে প্রেম বিলাতে পারে। আপনি যত বোধপূর্ণ হয়ে উঠবেন ততই নিজেকে বদলাতে পারবেন, আর ততই আপনি প্রেমিক হয়ে উঠবেন। আমাদের প্রদীপটি জ্বলেনি, আমাদের জীবনটি অন্ধকার হয়ে আছে। তাই অন্ধকারে থাকলে ভয়ে ভয়ে বাঁচতে হয়। এটা আমাদের জীবনের অপূর্ণতা। আর এই অপূর্ণতাকে পূর্ণ করার জন্য অপরের সহযোগিতা নিতে চাইছি, অপরের প্রতি আফসোস করছি, অপরের প্রতি শাসন করছি, নিপীড়ন করছি, শোষণ করছি। কেন তুমি আমার কথা মতো চলছো না, কেন আমার মতো হচ্ছ না, আমি যেমনটা চাইছি তেমনটা কেন হচ্ছে না? এগুলাকে ব্যক্তি স্বার্থের কথা বলা হয়। মহাজনরা বলছে হসনা কারো ইন্তেজারি। আপনি যখন বোধপূর্ণ হয়ে উঠবেন, প্রজ্ঞাময় হয়ে উঠবেন, অর্থাৎ ওই জ্বলন্ত মশাল হয়ে উঠবেন, আপনি তো দীপ্তমান। কিসের ভয়? আপনার জীবনে কোনো অন্ধকার আছে নাকি? যা দেখছেন তা তো আপনার কাছে সবই স্পষ্ট, সবই স্পষ্ট দেখছেন আপনি। আর এই স্পষ্ট যখন আপনি দেখতে পাবেন, তখন আপনার অভ্যন্তরকে আপনি দেখতে পাবেন, বহিরা জগৎকে আপনি দেখতে পাবেন। তখন নিজের মধ্যে কোথাও যদি কালো রেখা একটু থেকে থাকে, আপনি সেটাকেই শুধরাবার চেষ্টা করবেন। আমরা নিজেকে না বদলিয়ে অপরকে বদলাতে চাইছি, এটা কত বড় বোকামো জানেন? আপনি নতুন পোশাক পরে বেরিয়েছেন, আপনার সঙ্গে আরো পাঁচজন নতুন পোশাক পরে বেরিয়েছে। আপনার পোশাকের মধ্যে নোংরা নোংরা রেখা লেগে আছে। আদার্স যে ব্যক্তিরা গিয়েছে তাদের পোশাকেও কালো রেখা বা নোংরা দাগ আছে। আপনার নোংরা দাগ আপনি পরিষ্কার না করে অপরের পোশাকের নোংরা দাগ আপনি পরিষ্কার করতে চাইছেন, তাকে দেখাতে চাইছেন যে তোমার পোশাকের মধ্যে এই নোংরা দাগ, এগুলা পরিষ্কার করা উচিত, এগুলা পরিষ্কার করো। আপনি সেটা পরিষ্কার করার চেষ্টা করছেন, কিন্তু দরদি, আপনি যে পোশাকটা পরে আছেন, যে নতুন পোশাক পরেছেন, তার মধ্যে যে কালো রেখা, তার মধ্যে যে অজ্ঞানতা, তার মধ্যে যে পাপ, তার মধ্যে যে অন্যায়, সেটাকে রেখে দিয়ে যেমন আছে তেমন ভাবেই রেখে দিয়ে অপরের পোশাক আপনি পরিষ্কার করতে চাইছেন, এটা কি বোকামো নয়? আপনার নিজের মধ্যেই যে অন্তরের যে কালিমা, যে অজ্ঞানতা, যে নিভানো প্রদীপ, অন্ধকারে আছেন, নিজের মধ্যেই আলো নাই, আপনি অপরের জীবনে আলো জ্বালাবেন কিভাবে? অপরকে পরিষ্কার করবেন কিভাবে? অপরের অজ্ঞানতা দূর করবেন কিভাবে? একবারও ভেবেছেন? তার জন্যই অধ্যাত্ম বলল, নিজেকে জানুন, নিজেকে জানুন, নিজেকে জানুন। শুধু নিজেকে জানুন, নিজের অন্ধকারময় জীবনটাকে জানুন। নিজের মধ্যে প্রদীপটা আগে জ্বলে উঠুক। নিজের মধ্যে যখন জ্ঞানের প্রদীপ জ্বলে উঠবে, তখন স্পষ্টভাবে দেখতে পাবেন কার কার জ্ঞানের প্রদীপ নিভানো আছে। আর যেই আপনার সংস্পর্শে আসবে তার জ্ঞানের প্রদীপ জ্বেলে উঠবে। কারণ একটা জ্বলন্ত প্রদীপ হাজার হাজার প্রদীপকে জ্বালিয়ে দিতে সক্ষম হয়। সেই প্রদীপ তখন আফসোস করে না, দেখো অমুক প্রদীপ আমার সংস্পর্শে আসলো তবু তাকে জ্বালাতে পারলাম না, বা অমুক প্রদীপকে আমি জ্বালাতে পারছি না, এ আফসোস সে করে না। আমার জীবন থেকে কেন অন্ধকার সরছে না, আমার চারিপাশ থেকে কেন অন্ধকার কাটছে না, কেন দুঃখ কাটছে না, এ আফসোস সে করে না। নিজেকে বদলান, নিজেকে বদলান, নিজেকে চরমতমভাবে বদলিয়ে শুদ্ধতম করে তুলুন। গোটা জগতের দোষ ত্রুটি না ধরে নিজের মধ্যে দোষ ত্রুটি যে ব্যক্তি ধরতে পেরেছে সেই বোধপূর্ণ হয়ে উঠেছে, সেই মহাজন হয়েছে, সেই হয়ে উঠেছে একজন প্রকৃত সুফি। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার শুভ কামনা রইল। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।